আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি ফেনীতে। এটা একদম ফেনী সদর শহরের কাছাকাছি সেউরিয়া শহর থেকে আপনি হয়তোবা 10 মিনিট লাগবে আসতে। তো এই শহরের পাশেই একজন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু ছাগল পালন করেন, দেখার মতো বিগ সাইজ ছাগল। আর দেখুন ছাগল ওনার সাথে কি খেলা করে। আসলে মানে একটা আপনি যখন একটা পশুকে পালন করবেন, তারা কিন্তু আপনাকে মানে খুব মন থেকে ভালোবাসে। দেখেন কি সুন্দর খেলা করতেছে, খুব ভালো লাগতেছে দৃশ্যটা দেখে। খুব সুন্দর সুন্দর ছাগল। তো উনি এখন এই ছাগলগুলো একটু বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, পাশাপাশি সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি। আজকে আপনার সাথে আপনার এই ছাগল পালন নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আতিকুর রহমান পাটোয়ারি, সেউরিয়া, ফেনী।
হুম হুম সেউরিয়া।
জি, আমাদের গ্রামের নাম।
আচ্ছা, এটা তো ফেনী একদম শহরেই।
জি জি, শহরের পাশেই একদম।
আচ্ছা আচ্ছা, তো কতদিন যাবত আপনি ছাগল পালনের সাথে আছেন?
জি, আছি অনেক দীর্ঘদিন থেকে আছি, এটার সাথে জড়িত আছি।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবত আছেন না? তো অল্প অল্প করে পালন করেন।
জি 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 জি,
কতগুলো আছে এখন টোটাল?
আছে অনেকগুলোই আছে, তার মধ্যে আমি 8টা বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আছে অনেকগুলো। 8টা ছাগল বিক্রি করবেন, মানে যার যেটা পছন্দ হয় ওইটাই তো নিতে পারবে।
জি জি, 8টা ছাগল বিক্রি করবো। জি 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 জি,
ঠিক আছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একটা, এটা তো ভয় করতেছে আমাকে, মানে বারবার গোতা দিতে আসছে। কি ছাগল এটা?
এটা বিটল।
বিটল পাঠা।
জি জি জি, পাঠা। জি
মাশাআল্লাহ, বিগ সাইজের পাঠা। পাশাপাশি আরো ছাগল আছে, বারবারইও আছে কিছু না?
জি জি, বারবারই ক্রস আর কি ওটা।
তাহলে কি একটু দেখাবো দর্শকদেরকে?
জি জি, অবশ্যই।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা বিগ সাইজ। কি ছাগল এটা?
এটা বিটল অরিজিনাল। জি জি জি
অরিজিনাল বিটল। হাইটে তো অনেক দেখতেছি, কেমন হাইট?
জি, হাইট হাইট 40-এর উপরে আছে, 40 ওভার।
40 ওভার।
জি জি জি
মাশাআল্লাহ, আপনি মাপছেন তো?
জি জি
আচ্ছা, 40 ওভার, দেখার মতো বিগ সাইজ।
জি জি,
লাইভ ওয়েট কেমন আছে এটা, কি ধারণা আপনার, কেমন ওজন হতে পারে?
এটা আন্দাজ করতে পারতেছি না।
আচ্ছা যাক, যেটা না বললে মানে মিথ্যা বলার দরকার নাই, কিন্তু দর্শকরা দেখে নিক।
জি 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 জি,
এটা তারা কি বিট করান আপনি?
আমার খামারের গুলাকে বল করে আর কি, বাইরে কোনো।
আপনার না, বাইরের না, আপনার নিজের ছাগল তো বিট করান।
জি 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 জি,
বাইরের ছাগল বিট করালে অনেক সময় সমস্যা হয়। তো এটা কেমন দাম চাবেন?
এটা আসলে আলোচনার মাধ্যমে ঠিক করবো আর কি, ওভাবে দাম ফিক্সড করবো না।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করে নেবে।
জি জি জি,
বাকিগুলো একটু দাম বলে দিন। চলেন আরো দেখাই।
না কোনোটারই দাম বলবো না, সবগুলোই।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল অরিজিনাল, এটাও। জি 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 জি, মা ছাগল।
অরিজিনাল বিটল। এটা তো মা ছাগল না? এটা দাঁতে কয়টা?
এটা 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত না?
জি, এটা
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
এখন গাব আছে, 3 মাস ওভার হয়ে গেছে।
3 মাস ওভার, তার মানে শিওর গাব।
জি জি জি, শিওর শিওর, 100% ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চাদের কয়টা করে? এর আগে তো আপনার এখানে বাচ্চা দিচ্ছে দুইটা
এটা দুইটা বাচ্চা দেয়, দুইটা। এর আগে দুইটা বাচ্চা দিছে, পাঠা বাচ্চা দুইটাই।
পাঠা না?
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আসলে ওইভাবে দাম চাইবো না আমি, এটা যারা নিবে তাদের সাথে আলোচনা করে ঠিক করব আমি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দাম বলেন না, আপনাদেরকে মানে আমরা ইয়া করি, কিন্তু পরে দর্শকরা এসে আমাদেরকেও মানে ইয়া করে যে কেন দাম বলে না।
জি
আসলে দাম বলে দিলে ভালো, তা আপনি যেহেতু বলতে চাচ্ছেন না, এটা আলোচনা করে নিবে।
জি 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 জি। এটা হরিণের মতোই একদম।
আচ্ছা, হরিণের মতোই কিন্তু ছাগল, কিন্তু দেখতে তো মানে শিং বড় হলে মানে পুরাই হরিণ ছিল।
জি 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 জি।
কালার, তারপরে এটার সাইজ, পিছনের লেজের সাইজ, সব দিক দিয়ে মনে হচ্ছে যে পুরাই হরিণ। কি ছাগল এটা?
এটা বারবারই ক্রস।
বারবারি ক্রস।
জি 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 জি
বারবারি তো ছোট হয়, এটা ক্রস, এই জন্য বড় সড় হয়েছে। এটা কি আপনার ওই বড় পাঠা দিয়ে বিট করানো ছিল?
জি জি। আমার বড় পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, এই জন্যই
এটা 3 মাস ওভার প্রেগনেন্ট আর কি।
3 মাস প্লাস।
জি জি, 3 মাস প্লাস।
আর আপনি যেটা বলতেছেন এটা তো শিওর।
শিওর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনি আশা করি আপনি যে ধরনের লোক কোনো মিথ্যা কথা বলতেছেন না। আচ্ছা আচ্ছা, একদম যেটা শিওর মাশাআল্লাহ এটাই বলতেছেন।
অবশ্যই না। জি জি।
এটা দাঁতে কয়টা?
এটা 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে না?
জি জি জি
কিন্তু ছাগল তো বোঝাই যায় না, একদম নতুন ছাগল মনে হচ্ছে।
জি।
মন
না, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার বাচ্চা দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, ছাগলের 8 দাঁত হয় না, মনে হয় 6 দাঁত হয়েছে।
হ্যাঁ, দেখেন তো, 6 দাঁত না?
6 দাঁত, 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানি উঠে নাই এখনো, ইয়ে উঠে নাই।
6 দাঁত।
আচ্ছা, তো এটা গাবটা শিওর না?
জি, শিওর শিওর। এটা ওই যে বিটল বড় পাঠাটা দিয়ে ব্রিড করেছি এটা।
আচ্ছা, এটা বিট করাইছেন, বা আশা করা যায় ভালো বাচ্চা আসবে।
জি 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 জি, ইনশাল্লাহ ভালো পার্সেন্টেজ আসবে।
তো এটা কি দাম চাবেন?
না, এটাও কোনো দাম চাইবো না আজকে, এটা আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আজকে কোনো দামই চাবেন না?
জি না না।
তাহলে দর্শকরা নিবে কিভাবে?
জি, ওটা যারা নিবে, তারা যারা আগ্রহী ওরা ফোন করে ফোনের মাধ্যমে আলোচনা ঠিক করে ঠিক করবো। জি জি,
আলোচনা করে নিবে। ঠিক আছে, তাহলে চলেন আর আছে। আপনার ছাগলগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর এবং মনে হচ্ছে একদম সুস্থ সবল।
ইনশাল্লাহ অবশ্যই সুস্থ আছে, এ ব্যাপারে 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, সব ভ্যাকসিন ট্যাকসিনও করেন?
জি জি, সব ভ্যাকসিন করা আছে।
একদম পালের ছাগল, উনি তার কোনো ব্যবসায়ী না দর্শক বন্ধুরা।
জি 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 জি।
তো এটা কি পাঠা না পাঠি?
এটা বিটল পাঠা, পাঠা।
আচ্ছা আচ্ছা, বিটল পাঠা না?
জি জি জি। বাচ্চা এটা 6 মাস হয়েছে আর কি বয়স।
6 মাস না?
জি জি, এখনো কোনো দাঁতে নাই এটা।
আচ্ছা, এখনো দাঁতেই নাই।
জি জি, এটা 30 ওভার আছে।
30 ওভার।
জি জি জি, ইনশাল্লাহ অবশ্যই 40-42 কোনো ব্যাপারই না।
এটা বড় হবে আশা করেন।
এই যে দেখেন মার্বেল চোখ, ও যে।
চোখ মার্বেল আছে না? এটা বাপা হয়তো অনেক বড়।
জি জি জি, এটা মাও বিটল বাবাও বিটল, এটার অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বিটল এটা।
জি জি জি। এই দুইটা বাচ্চা একসাথে দিছে, ওই যে সাদা যেটা দেখাইছিলাম, এই দুইটা বাচ্চা একসাথে দিছে আর কি।
তো এটা হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এটা মাটা দেখাইছিলেন।
জি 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 জি।
তো পিছনে বাচ্চাটা একটু দেখি, দেখান তো একটু পিছনে।
এটাও বিটল, ওই যে একসাথে বাচ্চা দুইটা দিছে।
ও পাঠা বাচ্চাই, দুইটাই পাঠা বাচ্চা দিছে না?
জি জি, এটাও পাঠা বাচ্চা। জি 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 জি, দুইটাই পাঠা বাচ্চা দিছে।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা 30-এর ওভার আছে, 30 ইঞ্চির ওভার। জি জি জি, দুইটা একসাথে নিচে যাবে।
30-এর ওভার না? তো এই দুইটা একসাথে যে কেউ নিতে চায়, দুইটাই অরিজিনাল বিটল।
জি জি জি, অরিজিনাল বিটল।
দর্শক বন্ধুরা, এই যে দেখুন দুইটা ছাগলে আছে একসাথে, কেউ চাইলে একসাথে নিয়ে যেতে পারেন। দামের ধারণাটা দিলে ভালো ছিল।
এটা 45 করে চাইতেছি এক একটা।
এক একটা 45 করে।
জি জি জি।
ঠিক। মাশাআল্লাহ, কালারফুল ছাগল।
মানে আপনার ছাগলগুলো দেখলে যে কারো মানে পালতে ইচ্ছা করবে, খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন ছাগলগুলো। এটা মা ছাগল।
জি, এটাও মা ছাগল। জি,
আচ্ছা, এটা কি ছাগল এটা?
এটাও বারবারই ক্রস।
আচ্ছা, ওই আপনার বিটল দিয়ে বিট করান, যার কারণে একটু বড় বড় হয়।
জি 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 জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ৮ দাঁত হয়ে গেছে না?
এটাও 6 দাঁত। না, এটাও 6 দাঁতে, 8 দাঁত হয়নি।
৬ দাঁত, ৬ দাঁত।
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা গাব আছে। জি, এটা ২.৫ মাস, প্রায় ৩ মাসের কাছাকাছি হয়েছে।
কতদিনের গাব?
জি, কাছাকাছি।
প্রায় 3 মাসের কাছাকাছি।
জি, না না, জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আর হিটে আসে নাই, তাহলে তো মোটামুটি শিওরে দেওয়া যায়।
এটাও বড় পাঠাটা দিয়ে ব্রিড করাইছি আর কি, বিটল।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন কিছু বলবেন?
এটা দাম না, এটাও আলোচনার মাধ্যমে ঠিক করবো।
এটা আলোচনা সাপেক্ষে।
জি, এটা ওই যে একটু আগে যে পাঠি ছাগিটা দেখাচ্ছিলাম, ওটার বাচ্চা আর কি।
হুম হুম। ও আচ্ছা, এটার বাচ্চা এটা না?
জি জি জি, ওটার বাচ্চা এটা।
মানে আপনার এখানে যা আছে মা বাচ্চাই,
মা, জি জি, মা বাচ্চা এভাবে আছে।
এরকম না যে সংগ্রহ করে নিয়ে আসছেন বিক্রি করবেন, এরকম কোনো নাই।
না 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 না, আমি কোথাও সংগ্রহ করি না। জি জি, আমার এগুলা।
আচ্ছা যাক, এটা খুব ভালো লাগলো যে একজন খামারি থেকে, প্রকৃত খামারি থেকে 10 টাকা বেশি দিয়ে হলেও দর্শকরা ছাগল নিতে চায়।
জি জি, এটা খাসি বাচ্চা।
এটা খাসি?
জি জি জি,
আচ্ছা যাক, বয়সটা কেমন?
বয়স ৪ মাস, কিন্তু ওর মায়ের চাইতে বড় হয়ে গেছে।
4 মাস বয়স। তো এটা দেখে শুনে নিবে।
জি,
দাম চাবেন?
না না, এটা আলোচনা করে ঠিক করব।
দেখতে পাচ্ছি সুন্দর কালারফুল ছাগল, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস।
বিটলে ক্রস। খাসি না পাঠা?
জি জি, এটা পাঠি, এটা প্রেগনেন্ট আছে, ৩ মাসের কাছাকাছি সময়।
না পাঠি? 3 মাসের কাছাকাছি। এই বড় পাঠা দিয়ে বিট করানো, তাহলে তো খুবই ভালো।
জি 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 জি, বড়টা দিয়ে বিট করাইছি।
বিট করানো ছাগল, একদম গাব ছাগল, শিওর গাব না মোটামুটি।
জি জি, শিওর ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ, আপনার এই আকর্ষণীয় ছাগল তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন?
জি, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
হুম হুম।
আমার নাম্বার হলো 01869652253।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, আসলে শখের জিনিস এটা। উনি যেদিকে যায় আপনার পিছনে পিছনে যাচ্ছে এটা।
জি, আমার সাথেই থাক, চলে আসে।
আচ্ছা আচ্ছা, এটা বাড়িতে রেখে আসছিল, তারপরে চলে আসছে, ওনার সাথেই থাকে। তো দর্শকরা যারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।